অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা বই থেকে আটান্ন এবং উনষাট নম্বর পৃষ্ঠায় যে কাজগুলো দেওয়া আছে সেগুলো নমুনা উত্তরপত্র তোমাদেরকে দেখিয়ে দিব এবং এগুলো হচ্ছে কিভাবে বইয়ের মধ্যে ছক পূরণ করবে সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে? তো স্বমূল্যায়ন, তো স্বমূল্যায়নটা কি সেটি হচ্ছে তোমাদেরকে এখানে করতে হবে। এখানে দেখো দুই হাজার ত্রিশ সালে আমি, ঠিক আছে? তো দুই হাজার ত্রিশ সালে তুমি নিজেকে কোন পেশার জন্য প্রস্তুত দেখতে চাও? তো একটি প্রশ্ন করা আছে ক নাম্বারে। তো এই প্রশ্নটির উত্তর এখানে আমাদেরকে দুই তিন লাইনের মধ্যে শেষ করতে হবে বা এক লাইনের মধ্যে শেষ করতে হবে। তো আনসারটি দেখা যাক। দুই হাজার ত্রিশ সালে আমি নিজেকে সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ পেশায় দেখতে চাই, ঠিক আছে? সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ পেশায় কি দেখতে চাই দুই হাজার ত্রিশ সালে? আনসারটি আমাদের হয়ে গেল। তো তারপর দেখো খ নম্বর আমাদেরকে বলা হয়েছে যে উক্ত পেশায় কাজ করার জন্য তোমার কি কি প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন হবে বলে মনে করছো। তো এখানে আমরা দুটি বা তিনটি পয়েন্ট লিখে দিব, খুব বেশি লেখার দরকার নেই যেহেতু জায়গা নেই। তো আমরা হচ্ছে তিনটি পয়েন্ট লিখে দিব। যে এক নম্বরে লিখে দিতে পারি যে নেটওয়ার্ক প্রোটোকল এবং ফায়ারওয়াল, অ্যান্টিভাইরাস, অ্যান্টিম্যালওয়্যার সম্পর্কে দক্ষতা থাকতে হবে। এবং দুই নম্বরে দিতে পারি কি প্রোগ্রামিং ভাষা বা অ্যালগোরিদম ও সফটওয়্যার ডেভেলপমেন্ট সম্পর্কে জ্ঞান। তিন নম্বর দিতে পারি ডাটা এনক্রিপশন এবং ডিক্রিপশন এবং ক্রিপ্টোগ্রাফিক প্রোটোকল সম্পর্কে জানা, ঠিক আছে? তো আর আর অন্যান্য পয়েন্ট দিতে পারো, যেমন অপারেটিং সিস্টেমগুলো পরিচালনার দক্ষতা, এটা দিতে পারো, ঠিক আছে? বা ইথিক্যাল হ্যাকিং, কোড ডিবাগিং সম্পর্কে দক্ষতা, তো এগুলো দিতে পারো। তো তারপর দেখো গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে উক্ত পেশায় সফল হওয়ার লক্ষ্যে প্রযুক্তিগত দক্ষতা অর্জনের পাশাপাশি তোমার আর কি কি যোগ্যতা প্রয়োজন থাকতে পারে। তো দুই তিনটি আমরা পয়েন্ট দিতে পারি, যে এইভাবে লিখতে পারি যে সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ হওয়ার জন্য প্রয়োজন নিষ্ঠা ও কঠোর পরিশ্রম, এছাড়া ভাষাগত দক্ষতা, সমস্যা সমাধানের দক্ষতা, নতুন প্রযুক্তিগত পরিবেশের সাথে খাপ খাওয়ানো এবং নেতৃত্ব প্রভৃতি দক্ষতার প্রয়োজন হয়, ঠিক আছে? তো তারপর দেখো গ নাম্বারটি, যে তোমার নির্বাচিত পেশার মাধ্যমে তুমি কিভাবে তোমার দেশের কল্যাণে কাজ করতে পারবে বলে ভাবছো। যেমন দিতে পারে কি ব্যক্তিগত, বেসরকারি, সরকারি প্রতিষ্ঠানের আর্থিক তথ্য, গোপনীয় তথ্য প্রভৃতির সুরক্ষা বা সাইবার অপরাধ প্রতিরোধ সাহায্য করা, সাইবার সিকিউরিটি সম্মেলনে অংশ নিয়ে জনগণকে সাইবার সুরক্ষা সম্পর্কে শিক্ষাদান। তো এখানে দুই তিনটি পয়েন্ট লিখে দিব, এত বেশি দরকার নেই আমাদের। তো নম্বর ও নাম্বারটা দেখো যে উক্ত পেশার জন্য নিজেকে প্রস্তুত করতে এখন থেকে কি কি কাজে অনুসরণ শুরু করবে। আনসারটা দেখি আমরা, যে প্রথমে শিক্ষক অভিভাবক ইন্টারনেট থেকে সাইবার সিকিউরিটি সম্পর্কে জেনে নিব, একজন সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ কী কী কাজ করে এবং কী কী দক্ষতার প্রয়োজন সে সম্পর্কে ধারণা নিব, অনলাইন বা স্থানীয় কোনো প্রতিষ্ঠানে সাইবার সিকিউরিটি কোর্স করব, এ পর্যন্ত দিলেই হবে, ঠিক আছে? এই দুই লাইন লিখবে তাহলেই হবে, এত বেশি দরকার নেই। তো উনষাট নম্বর পৃষ্ঠায় একটি ছক দেখতে পাচ্ছ যে এই অধ্যায়ে আমরা যা যা শিখেছি এবং প্রযোজ্য করে টিক চিহ্ন দেয়, ঠিক আছে? তো তোমাকে এখানে যে ই দেওয়া আছে, তো এখানে তোমাকে টিক চিহ্ন দিতে হবে এবং এই অধ্যায়ে নতুন যা শিখেছি শিক্ষকের মন্তব্য, এটা তোমাদের দরকার নেই। তো এখানে হচ্ছে কোন করে টিক দিবে, চলো আনসারটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে যে এক নাম্বার দিতে পারো যে এখানে ভালোভাবে করেছি, ঠিক আছে, এই ঘরে টিক চিহ্ন দিতে পারো। দুই নাম্বার দিতে পারো ভালোভাবে করেছি, তিন নাম্বারে হচ্ছে ভালোভাবে করেছি, চার নাম্বার কাল্পনিক পেশা নিয়ে লেখা গল্প বিশ্লেষণ, এটা হচ্ছে আংশিক করেছি। তারপর দিতে পারো যে পাঁচ নাম্বারটা দিতে পারো ভালোভাবে করেছি, এ করে দিতে পারো। এবং দলগতভাবে আগামী প্রকল্প তৈরি, এটা আংশিক করেছি, এ করে দিতে পারো। সাত নম্বরে এ করে দিতে পারো, অর্থাৎ আংশিক করেছি, ঠিক আছে। আট নাম্বার দিতে পারো, অর্থাৎ তোমাদের ভালোভাবে করেছি, ঠিক আছে, এই ঘরটায়। তো মোট স্কোর চল্লিশ এবং আমার প্রাপ্ত স্কোর হচ্ছে চৌত্রিশ। এই অধ্যায়ে নতুন যা শিখেছি, অধ্যায়ে নতুন যা শিখেছি সেটা তোমরা দিবে যে অধ্যায়ে আমি নতুন নতুন প্রযুক্তি, যেসব প্রযুক্তি সংশ্লিষ্ট পেশা এবং পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতাগুলো সম্পর্কে জেনেছি, এছাড়া নতুন প্রযুক্তিগুলো বাস্তব বাস্তব ব্যবহার জানতে পেরেছি। তো সমস্যার ক্ষেত্রে থেকে সমস্যা নির্বাচন করে সে সমস্যার প্রযুক্তিগত সমাধানের মডেল প্রজেক্ট তৈরি করেছি। তো মূলত এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা নতুন অভিজ্ঞতা অর্থাৎ ব্যবসায়ের আইডিয়া বানাই এখান থেকে শুরু করবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।